আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার ঈদের ব্লগ। আর আমার এই ঈদের ভিডিওটা দিতে আসলে একটু লেট হয়ে গিয়েছে, কারণ হয়তো আপনারা আমার ভয়েসে বুঝতে পারছেন আমার ভয়েসটা কিন্তু একদমই খারাপ ছিল, ঠান্ডা লেগে গিয়েছিল। তারপর আমার বাচ্চাদেরও শরীরটা তেমন একটা ভালো ছিল না, তো এর জন্য আমি শেয়ার করতে পারিনি। তারপরেও ফাইনালি আমি আপনাদের সাথে আমার ঈদের ব্লগটা শেয়ার করছি, এটাই আলহামদুলিল্লাহ, এটাই যথেষ্ট। তো আমি ঈদের জন্য কি কি বানালাম আমি একটু একটু শুধু আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আর কি, কারণ আমি পুরো রেসিপি শেয়ার করিনি। পুরো রেসিপি শেয়ার করতে হলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। আর এখন ঈদ তো চলে গিয়েছে, এই রেসিপিগুলো কিন্তু আমি আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। একা হাতে আসলে সব কিছু ম্যানেজ করা বাচ্চাদেরকে নিয়ে একটু টাফ হয়ে যায়, আর আমার জন্য তো আসলেও টাফ হয়। জানি না অন্যদের বেলা কী হয়। আমার বাচ্চারা তো মানে রোজাও ছিল, ওদের ইফতারি বানানো, নিজের ইফতারি বানানো, তো এর জন্য মানে সব কিছু <laughs> ম্যানেজ করা একটু কঠিন হয়ে যায় আমার জন্য। তো এর জন্য আমি পারিনি। ইনশাল্লাহ আমি এই রেসিপিগুলা আমি এখন থেকে আমি আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তো একদিকে কিন্তু আমি ঈদের জন্য কিছু ডিজার্ট বানাচ্ছিলাম, আর অন্যদিকে দেখি আমার নাতি কিন্তু বসে বসে ও ভিডিও দেখছিল। আমার বউও আসছিল আমার সাথে, আমি মানে পিঠা বানাতে আমাকে হেল্প করেছে। তো ও বসে বসে ভিডিও দেখছিল, আমি ওর ফিঙ্গারটা ভিডিও করছিলাম আর কি। আমার অনেক ভালো লাগে মাঝে মধ্যে কিন্তু ওর ফিঙ্গারটা এরকমই করে, তো আমরা মানে ওর ফিঙ্গার ঠিক করে দেই। আমার দেখে ভালো লাগছিল, ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেক কিউট লাগছিল। তো এই যে দেখতেছেন সেমাই দিয়ে একটা ডিজার্ট বানিয়েছিলাম, তো এইটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তারপরেও ইনশাল্লাহ এর পুরো রেসিপিগুলো আমি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঈদের দিনের জন্য আমি টেবিলটা রেডি করে ফেলেছি। আসলে অনেক মানুষের দাওয়াত ছিল আমার বাসায়, তো আমার জায়রা, তারপর আমার ননাস, আমার বাসুরের মেয়ে, তারপর আমার বোনের মেয়ে, বোনের মেয়ের জামাই, ওরা সবারই দাওয়াত ছিল। তো আমি সব কিছু ম্যানেজ করতে পারিনি। আমার বাচ্চারা কিন্তু সাজিয়েছে বাসা আর কি, তো একটু একটু সাজিয়েছে ওরা, তেমন কিছু সাজায়নি। ওদেরকে শুধু আমি বলেছিলাম আর কি এরকম এরকম করে মানে সাজিয়ে নাও, ওরা যেরকম পেরেছে, বাচ্চা মানুষ, আমার ছেলে মেয়ে মিলে আর কি ওরা সাজিয়েছে। তো আমি টেবিলটা এখন রেডি করে ফেলেছি, আর টেবিলটা রেডি করার পর এইটা হচ্ছে রাতে আর কি আমি রেডি করেছি। তো ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, কারণ জানি না সকালবেলা আমি সময় বের করতে পারবো কি না। যখন আমার বাসায় বেশি মানুষ আমি দাওয়াত দেই আসলে, তখন কিন্তু আমার সবসময়ই একটা জিনিস মাথায় থাকে যে সবাইকে আমি মানে বসাতে পারবো কি না, তারপর খাবার দাবার টাইম মতো দিতে পারবো কি না, একটা টেনশন কাজ করে আর কি। তো মানুষ কম হলেও আমাদের যে তো 40-50 জন হয়ে যায়। তো এই চিন্তা করেই মানে আমি একটু ঘর সাজানো এগুলো ভুলে যাই। তো অনেক জিনিস ছিল আসলে, আরও এক্সট্রা কিছু জিনিস ছিল সাজানোর জন্য আর কি। তো আমার বাচ্চাদেরকে দিতে ওইগুলা কিন্তু আমি একদমই ভুলে গিয়েছি, না হলে কিন্তু ওরা আরও সুন্দর করে সাজাতো। তো অনেক সিম্পলভাবে শুধু ওরা ঈদ মুবারক সাজিয়েছে। তো ভাবলাম আমি একটু রাতের বেলা ভিডিও করে নেই। এই যে দেখতেছেন, তো বাচ্চারা যেমনই পেরেছে আর কি তেমনই, আর আমিও তেমন একটা ধ্যান দিইনি, কারণ আমার তো মানে কিচেনেই বেশি ফোকাস ছিল যে আমি সব কিছু টাইম টেবিল মতো দিতে পারবো কি না, রেডি করে রাখতে পারবো কি না, এই আর কি। আর কিছু মেহমান আসছিলেন আমার বাসায় নতুন, তো ওনারা কিন্তু আমার বাসায় কখনো আসেননি, আমাদের পরিচিত। তারপর আমার অনেক ওনাদের সাথে অনেক ফ্রেন্ডশিপ আর কি। তো ওনারা কিন্তু প্রথমেই আসছেন, ওনাদেরকে আসলে বলবো বলবো বলে বলা হয় না। আর আপনারা সবাই জানেন আমাদের ফ্যামিলিটাও কিন্তু অনেক বড়। আর আমাদের ফ্যামিলির যখন আমি সবাইকে দাওয়াত দেই তখন আর আমি আসলে বাইরের মেহমানকে তেমন একটা দাওয়াত দিতে পারি না। মানে খাওয়া দাওয়া তো সবচেয়ে বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে একজন মানুষকে আসলে ভালো করে আপ্যায়ন করতে পারবো কি না, তারপর মানে বসতে দিতে পারবো কি না, মেইন জিনিস হচ্ছে এইটা। তো আসলে এই দেশে তো সবারই বাসা ছোটো থাকে, তো বসার জায়গা হয়ে ওঠে না। তো সাথে একটি কেকও ছিল, আমার ঈদের যে নাস্তাগুলো বানিয়েছি আর কি, এই নাস্তার সঙ্গে কিন্তু আমার বড় ছেলের বার্থডে পড়ে গিয়েছে। লাস্ট ঈদে কিন্তু আপনারা দেখেছিলেন রামাদানে কিন্তু ওর বার্থডে ছিল। তো এই ঈদে কিন্তু ঈদের দিনেই পড়ে গিয়েছে 10 এপ্রিল আমার বড় ছেলের বার্থডে। তো ভাবলাম যেন ও এমনিতেই কেক টেক কাটে না, তারপরেও নিয়ে আসলাম, বাচ্চারা আছে যেহেতু সবাই মিলে কাটবে আর খেয়ে নেবে, এনজয়ও করবে সঙ্গে। তো এখানে কিন্তু আমি হাতের সেমাইও বানিয়েছিলাম, তারপর সে এমনিতে মানে বাজার যে সেমাই কিনতে পাওয়া যায় এই সেমাইটাও বানিয়েছিলাম। এইদিকে ভিডিও করছিলাম আর অন্যদিকে দেখি আমার ননাস চলে আসছেন আর ওনার হাজব্যান্ড। তো ওনাদেরকে কিন্তু একটি ফুল দিলাম, ফুল দিয়ে বরণ করলাম, ভাবলাম ঈদের দিন একটু মজা করে নেই। তারপর আমার বোনের মেয়েও আসছে, বোনের মেয়ের জামাইও সঙ্গে। আমার বোনের মেয়ের কিন্তু একটি ছেলে হয়েছে নতুন, আমার নাতি হয়েছে আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা কিন্তু আমি পরে শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ, আর আমার নাতিকেও দেখাবো।
তো এই যে দেখতেছেন আরেকটি ডেজার্ট, এটা হচ্ছে আমি বানিয়েছি ওরিও কেক আর কি। তো এটা কিন্তু আমার ছোট ছেলে অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম ওকে একটু খুশি করে নেই। আর একটি মুনের শেপও দিয়ে দিয়েছি আমি চকলেট দিয়ে। তো বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে। আর আমার এইগুলো বানাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু বাচ্চারা অনেক খুশি হয়ে খায়, এর জন্য ভালো লাগে। আর বাচ্চারা যেখানে আসলে আনন্দই সেখানে। আর ঈদের দিন তো বাচ্চাদেরই বেশি আনন্দ, আমাদের তো আর আনন্দের দিন আসলে চলে গেছে। তো বাচ্চারা আসলে আনন্দ করলে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা অনেক আনন্দ করেছে। আর এই যে দেখতেছেন আমরা সবাই কিন্তু, আমার জায়েরা, তারপর আমার ভাসুর, ওনারা সবাই কিন্তু চলে আসছেন। আর আমরা কিছু মানুষ কিন্তু আমরা কিচেনে বসেছি, বসে গল্প করতেছি। তারপর কিছু মানুষ আমরা ড্রয়িং রুমে বসে গল্প করেছি। সব জায়গায় বাচ্চারা উপরে চলে গেছে, কিছু বাচ্চারা গার্ডেনেও আছে, এইরকম আর কি। তো এখন আমি চলে আসলাম কিচেনে। ভাবলাম যে আমার তো আর গল্প করলে হবে না, সবাইকে খাওয়াতে হবে। তো ভাত খাওয়ার জন্য আমি টেবিল রেডি করছিলাম আর কি। আমার বউও সঙ্গে আছে, আর আমার জায়েরা তো আছেনই, সবাই আমাকে হেল্প করেছেন। তো এসে আমি টেবিলটা রেডি করছিলাম আর মানে এক পিস এক পিস করে খাওয়ালাম আর কি। সবাইকে তো আর একসাথে বসানো সম্ভব না। তো এই যে দেখতেছেন আমার মানে খাওয়ার জন্য টেবিল রেডি করে ফেলেছি। আর খাবারের আয়োজনে আমার ছিল কালাভুনা বানিয়েছিলাম, তারপর গরু মাংস দিয়ে কালাভুনা ছিল, তারপর মুড়িঘণ্ট বানিয়েছিলাম,
তারপর ছিল ভেড়ির মাংস, শিম দিয়ে বড় মাছ ছিল, হাড় চিকেন ছিল সাতকরা দিয়ে, মাছের ভর্তা ছিল, আর একটি সিলেটি শুটকি শিরা বানিয়েছিলাম আমার জায়েদের জন্য। আর সঙ্গে আমি পিঠাও দিয়েছি। ঈদের সময় তো পিঠা না দিলেই না হয়, কারণ আমাদের সিলেটের কিন্তু পিঠা যদি না হয় টেবিলে ঈদের দিন, তাহলে কিন্তু ইনকমপ্লিট মনে হয়। তো এর জন্য আমি পিঠাও সঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর শুটকি শিরা আসলে স্পেশালি বানিয়েছি আমার জায়েদের জন্য। সারা রমাদানে মনে হয় যে ছোটো মাছ, তারপর শুটকি, এগুলো আমাদের খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। তো ভাবলাম যে যদি ঈদের দিন দেই, তাহলে আমার জায়েরা অনেক এনজয় করে খাবেন। আসলেও অনেক এনজয় করে খেয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনারা সবাই বলেছেন পাতলা শিরা করেছি তো অনেক ভালো লেগেছে, কারণ রমাদানে কিন্তু মাছ ভুনা, তারপর মাংস এগুলা খেতে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমরা সবাই এক পিস এক পিস করে সবাই খেয়ে ফেলেছি। আর এখন বসে বসে ডেজার্ট খাচ্ছি আর কি। ডেজার্টগুলো কিন্তু ফ্রিজে ছিল, এগুলা টেবিলে নেইনি। তো সবাই সিটিংয়ে বসে এনজয় করে খাচ্ছিলেন। রাত 12টার পরে কিন্তু আমাদের পার্টি শেষ হয়েছে। অনেক এনজয় করেছি ঈদের দিন। আর আমাদের এই রোজার ঈদ কিন্তু অনেক ভালো কেটেছে সবাই মিলে, আলহামদুলিল্লাহ। সবাই আসছেন, শুধু দুই একজন ছাড়া। তো সবাই দোয়া করবেন এরকম যেন আমরা সারা জীবন হাসি খুশি থাকতে পারি। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।